হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজ ছিল আমাদের এখানে মধুসূদন মেলা। তো মধুসূদন মেলা বলতে এক সপ্তাহই হয়েছে। তো এক সপ্তাহ ধরে মধুসূদন মেলা হয়েছে।
তো মেলার শেষ দিন গিয়েছিলাম, সেই দিন ছিল বৃহস্পতিবার।
তো আমি কি কি কেনাকাটি করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো ফার্স্টে এই যে দেখতে পাচ্ছ এই ঝুড়িগুলো, তারপরে এই একটা প্লেট প্লাস্টিকের, তারপর এই দুটো সেফটি পিন আছে, এগুলো আমার বর বন্দুক মেরে কালেক্ট করেছে এগুলো। তারপর এই একটা ঝুড়ি, এই যে ঝুড়ি, তারপর কিছু ক্লিপ কিনেছি, এই দেখো এই একটা ক্লিপ, এই একটা ক্লিপ, আর এই যে একটা, এই একটা আছে, আর হ্যাঁ হ্যাঁ, আর এই যে দেখতে পাচ্ছ এই যে এগুলো, এগুলো 6 টাকা করে ক্লিপ, এই যে এই তিনটে 6 টাকা করে।
6 টাকা কিনেছিল। 6 টাকা দিয়ে কিনেছিল, 6 টাকা। হ্যাঁ,
তো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর নিয়েছি একটা প্লাগ, এই যে, আর একটা নিয়েছি জামা কাপড় ঘষার।
দেয়া বললো বাবা সব থেকে ভালো লাগে।
আর এই যে এটা নিয়েছি 20 টাকা, এইটা কাচের জার, মাত্র 20 টাকা নিয়েছে। আর আমার বোন নিয়েছে একটা দোকানের জন্য পেন রাখার কাঠের, খুব সুন্দর লাগছে না। আর একটা নিয়েছি সংসারের লাইটার, আর তিনটে 20 টাকা করে নিয়েছে এই পাপোশগুলো। তো এই পাপোশগুলো দুটো নিয়েছে আমার বর দোকানের জন্য নিয়েছে, আর একটা নিয়েছে আমার বোন। তো আর নিয়ে এসেছি আচার, ডাল ভাত দিয়ে খাওয়ার জন্য আচার। আর কিনেছি কই গেল, হ্যাঁ এই যে এই ফুলগুলো কেমন লাগছে, নারকেল পাতা দিয়ে বানানো হয়েছে ফুলগুলো, খুবই সুন্দর লাগছে, নারকেল পাতা দিয়ে বানিয়ে কালার করা, দেখতে পেয়েছো? আমি এই দুটো কিনেছি, 30 টাকা করে নিয়েছে। তো এই দুটো মিলে 60 টাকা, মানে এক একটা এসে 4টে করে আছে। আর আমার এই যে আমার বোন কিনেছে এই কালারটা, পার্পল কালার, খুব সুন্দর লাগছে না, বেগুনি। তো ও তো মানে এইসব সাজিয়ে ফেলেছে, আমারটা যদি এখনো সাজানো হয়নি। আর নিয়েছি হলো, হ্যাঁ এই যে এটা, এটা আমার বর কিনেছে দোকানের জন্য, দোকানে রাখবে। খুব সুন্দর লাগছে না ঘোড়াটা, 7টা ঘোড়া আছে এখানে। তো এটা দোকানের জন্য কিনেছে। আর আমি কিনেছি আমার ঘরে রাখার জন্য একটা বুদ্ধ মূর্তি, দেখতে পাচ্ছ কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু।
তো কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকো, ভালো থাকো। টাটা।